বরগুনার মানুষগুলাকেই ভালো লাগছে, কারণ তারা খুব হেল্পফুল ছিল, খুব ভালোবাসছে। আমি একটা অন্য জায়গা থেকে গেছি, সেইটা তারা কখনো ফিল করতে দেয় নাই। সবাই ফ্রেন্ডলি ভাবে কি দরকার কি না দরকার, কি সমস্যা কি সমস্যা না, সবকিছু সবসময় হেল্প পেয়েছি। সো আমি বরগুনার মানুষকে আমি খারাপ বলতে পারবো না। আমাকে যদি রেটিং করতে হয় 10 out of 10। হ্যাঁ, আমার হচ্ছে হ্যাঁ হ্যাঁ ক্রাশ খাইছিলাম, আমার একটা ভাইয়ের উপর ক্রাশ খাইছিলাম, কিন্তু হ্যাঁ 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 বরগুনার, সে জানে, বুঝতে পারছি, সেও জানে। সো এটা নিয়ে বলা নিয়ে কোনো দ্বিধা নাই বা লুকানোর কিছু নাই। পার্সোনালি ক্রাশ খাইছিলাম, ওনারা জানাইছিলামও, কিন্তু হয় নাই। তো পরে হচ্ছিল মাঝে মাঝে টুকিটাকি কথা হতো, এখনো হচ্ছে টুকিটাকি ওই সামান্য হাই হলো কেমন আছে, কিন্তু হচ্ছে যে ওই ছোট ছিলাম তো 2020-এর কথা, ওই ছোট থাকতে যেটা হয় আর কি। হ্যাঁ ভালো লাগছে যে বলে দিছি ঠাস করে, তো বলছে তুমি তো পিচ্ছি। আমি আচ্ছা ঠিক আছে পিচ্ছি, ওই পর্যন্ত বিষয়টা শেষ, এরপর আর কোনো কিছু আগায়নি, ওই পর্যন্তই ছিল। না, পার্সোনালি আমার কাছে বরগুনার মানুষ ভালো লাগছে, কারণ আমি ওখানে যতগুলো মানুষের সাথে মিশেছি সবাই খুব হেল্পফুল ছিল, সবাই আমাকে খুব ভালোবাসতো, সবাই মানে আমি কাউকে খারাপ বলতে পারবো না যে কারোর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক ছিল না। সবার বরগুনা যে পাবলিক গ্রন্থাগার আছে যেটা, সেখানে আমি পড়তে যেতাম, তো ওখানে সবাই খুব হেল্পফুল ছিল। দেখা যায় তো যে কোচিং বাদ দিয়ে আমি ওখানে পড়তে গিয়েছি, কিছু একটা পারতেছি না, তো তাদের কাছে গেলে তারা খুব সুন্দর করে বুঝিয়ে দিত যে এইটা এইটা ওইটা ওইটা। হয় না যে অনেক সময় ম্যাথের ক্যালকুলেশন বুঝতেছি না, তো ওনাদের কাছে গেলে খুব ইজিলি বুঝিয়ে দিত। কোনো ইংলিশের যদি কোনো কিছু না বুঝতাম খুব সুন্দর করে বুঝিয়ে দিত। তাছাড়া ওখানে আমার বেশ কয়েকটা ফ্রেন্ড আছে, বিশেষ করে দিবা, মানে ও আমার কলিজা, জাস্ট ওকে আমি ভালোবাসা বলে ডাকি। বরগুনার মানুষের সাথে কথা বলতেছি, ওকে খুব মিস করতেছি। আরো ওইখানে অনেক অনেক ফ্রেন্ড আছে, তারা আসলে সবাই খুব, আমি যে নার্সিং এ আসছি, হ্যাঁ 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 রিপন স্যার বরগুনার। হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে, তার মধ্যে একটা মানুষ একটা অপকর্ম করলো, সেটা দিয়ে আমি হাজার মানুষকে বিচার করতে পারবো? কখনোই পারবো না। সবাই বলেই না যে ভাতে পাতিলের একটা ভাত টিপলেই বোঝা যায় যে পুরো হাঁড়ির ভাত সিদ্ধ হয়েছে কিনা, আমি এটা বিশ্বাস করি না। একটা ভাত টিপে কখনোই বলা যাবে না যে হচ্ছে যে পুরো হাঁড়ির ভাত একরকম। ভাই এক এক জায়গার মানুষ এক এক রকম, মানুষের মন মানসিকতা একরকম, মানুষের জন্ম থেকে সে বিভিন্ন স্ট্রাকচারে তৈরি হয়েছে। আপনি এক স্ট্রাকচারে তৈরি, আমি আর এক স্ট্রাকচারে তৈরি। আপনাকে দিয়ে আমাকে বিচার করলে হবে না, আমাকে দিয়ে আপনাকে বিচার করলে হবে না। প্রত্যেকটা মানুষ যার যার থেকে আলাদা, যার যার মাইন্ড আলাদা, যার যার থিঙ্কিং আলাদা। ওইখানে প্লেসটা খুব ভালো লাগতো। তো পাবলিক লাইব্রেরিতে ঢুকে বই পড়তে বসলে দেখা যায় জানলা থেকে ঝিলটা দেখা যায়, তো ঝিলের হাঁসগুলা খুব ভালো লাগতো। মানুষ বলে কি এই বরগুনার মানুষ, that means Minni, এক নামে মিন্নি, মনে হচ্ছে যে বরগুনার মানুষের অন্য কোনো পরিচয়ই নাই, তার পরিচয় সে মিন্নি। ভাই এটা না। আর আমি যেহেতু 9 মাস ছিলাম, আমার কাছে ভালো লাগছে। বাকি যে 63টা জেলা আছে, এটা নিয়ে আমি বরগুনাকে বলবো যে দেখেন, আমাদের বিশেষ করে শুধু বরগুনা না, বরিশাল, নোয়াখালী, চিটাগং, এই জিনিসগুলো শুনলে মানুষের একটু কেমন জানি চোখটা এমন করে ফেলে, এই জায়গার মানুষগুলো জানি কেমন।
আমি বলবো যে আপনি বরগুনা বলেন, বরিশাল বলেন, নোয়াখালী বলেন, চিটাগাং বলেন, আর যাই বলেন না কেন, আপনি মানুষের সাথে মিশেন। দুইটা চারটা খারাপ মানুষ দিয়ে পুরো ডিস্ট্রিক্টের মানুষকে আপনি জাস্টিফাই করতে পারেন না। আপনারা ঘুরতে আসেন, আপনারা দেখেন, আমাদের সাথে মিশেন, আমাদের যে ঐতিহ্যগুলো আছে আপনারা তার সাথে পরিচয় হন, আমাদের সাথে মিলেমিশে দেখেন যে আমরা কেমন, তারপর আপনারা প্লিজ জাস্টিফাই করবেন। কিন্তু কারো কথা শুনে যে হ্যাঁ আমি শুনছি বরিশালের মানুষ খারাপ, সেজন্য আমি বরিশালের মানুষকে খারাপ বললাম, আমি শুনছি নোয়াখালীর মানুষ খারাপ, সেজন্য আমি নোয়াখালীর মানুষকে খারাপ বললাম, এটা কখনোই করা উচিত না। আপনি আসেন, ঘোরেন, মেশেন, আমাদের সাথে থাকেন, খান, তারপর দেখেন আমরা কেমন। সত্যি কথা বলতে আপুদের উদ্দেশ্যে বলবো যে বরগুনার ছেলেরা সুন্দর, কিন্তু হচ্ছে যে তারা অনেক বেশি চালাক, অনেক অনেক বেশি চালাক। তো কোনো আপুরা যদি বরগুনার ছেলেদের উপর ক্রাশ খাও, ভাই সাবধানে থাকবা, কারণ সে হচ্ছে তোমাকে এক হাটে 10 বার বেচবে আবার কিনবে। সো একটু সাবধানে তো থাকতেই হবে। বরগুনাতে হয় না যে বলে না যে বোকাশোকা আছে, তুমি বোকাশোকা বরগুনাতে খুবই কম পাবা, সো সাবধান থাকতে হবে। না, এটা হচ্ছে চালাক থাকাটা ভালো না। আপনি লাইফে, আমি একটা কথা মানি, ইভেন আমি আমার ফ্রেন্ডদের সবাইকে বলি, আপনি লাইফে যত বোকা থাকবেন মানুষ আপনাকে তত ইউজ করবে। আমি নিজের মতো করে একটা এক্সাম্পল দেই। কাদামাটি তো চিনেন, আপনি যতক্ষণ কাদামাটি থাকবেন মানুষ আপনাকে পাড়াবে। আপনি যেই মুহূর্তে সেই কাদামাটি থেকে শুকায়া শক্ত ইটে পরিণত হবেন, মানুষ আপনাকে পাড়ানোর আগে দুইবার ভাববে। কারণ কি জানেন, তখন পাড়া দিলে আপনার পায়ে ব্যথা লাগবে, যে পাড়া দিবে তার পায়ে ব্যথা লাগবে, কিন্তু কাদামাটি পাড়াইতে মানুষ ভাবে না, পাড়া দিচ্ছি সে তো ডেবেই যাচ্ছে। সো হচ্ছে চালাক হওয়ার লাইফে প্রচুর দরকার, প্রচুর প্রচুর। শোনেন, যারা ক্রাশ খাইছে, যারা খাবে, ছেলেরা যতই বুদ্ধিমান হোক সংসার সামলানো ছেলেদের কাজ না, বুঝতে পারছেন? সো ছেলের চালাক হওয়ার দরকার, সেটা বাহিরের ক্ষেত্রে, তার হচ্ছে তার লাইফ পার্টনারকে মেনটেনের ক্ষেত্রে, কিন্তু সংসার তোমাকেই সামলাইতে হবে। আর চালাক অবশ্যই দরকার তোমার, সে তোমাকে সামলাবে, তোমাকে চালাক হতে হবে না? তোমার হাজবেন্ড তোমাকে সামলাবে, তোমার বয়ফ্রেন্ড তোমাকে সামলাবে, তার চালাক হতে হবে না? নয়তো তো তোমাকে একটা মানুষ এসে 10টা কথা বলে যাবে, তখন তোমার হাজবেন্ড হোক, লাইফ পার্টনার হোক, চুপচাপ দাঁড়ায় শুনতে থাকবে, এটা তো হবে না। চালাক হওয়ার দরকার হচ্ছে প্রতিবাদী হতে হবে, কথা বলতে হবে, কিন্তু সংসার সামলানোর ক্ষেত্রে তোমাকেই চালাক হতে হবে। আমি প্রথমবারের মতো বরগুনার কোনো সাংবাদিকের সাথে কথা বলতেছি। আমি বরগুনার মানুষের কাছে ভালো ব্যবহার পাইছি, আতিথেয়তা পাইছি, আমার ভালো লেগেছে, আমি ছিলাম, আমি বলেছি। এখন এটা হচ্ছে কে কিভাবে নেবে আমি সত্যিই জানি না। আমার যেটা মনে হয়েছে, আমি যেটা পেয়েছি আমি সেটা বলেছি। আমি পাপড়ি হালদার, আমি হচ্ছে ইন্টার্ন নার্স সোহরাওয়ার্দী হসপিটালের। আমি